নানা গল্পের মেলায় আজকে পাঠ করে শোনাব বুদ্ধদেব গুহর লেখা বাবলি, অষ্টম পর্ব। অভি বলল বাবলিকে, বাবলির দিকে চেয়ে, সত্যিই তাড়িয়ে দিলেন? কাকা বললেন, হ্যাঁ হ্যাঁ তাড়িয়ে দিল, সমস্ত মিষ্টি ফলটল সমেত। আমার আবার মিষ্টি খুব ফেভারিট। অভি বলল, এতক্ষণে বুঝলাম উনি এত রেগে রয়েছেন কেন। কাকা বললেন, বোঝনি, কিছুই বোঝনি, ও আসলে রাগলো বুড়ো চলে যাওয়ার পর। আমি যখন জিজ্ঞেস করলাম যে বুড়োর ব্যালেন্স শিটে গোলমালটা কিসের, তখন বাবলি যা বলল তাতে বুঝলাম যে বাবলি ছেলেদের মনটন যতটা বোঝে অ্যাকাউন্টেন্সিটা ততটা বোঝে না। ভদ্রলোককেও মিছিমিছি অপমান করল। আমার কাছে কথা শোনা মাত্র ও সেই যে রাগলো, তারপর থেকে রাগের পাড়া আর নিচে নামেনি। বাবলি রেগে উঠে দাঁড়ালো এবার, বলল, কাকা ভালো হচ্ছে না, একজন আউটসাইডারের সামনে আমার অফিস সংক্রান্ত ব্যাপার নিয়ে আলোচনা করা আমার মোটেই পছন্দ নয়। বলেই বাবলি রেগে ঘর থেকে বেরিয়ে গেল। কাকা কোটটা তুলে নিয়ে অভির দিকে চোখ ফিরিয়ে দুষ্টুমির হাসি হেসে বললেন, কেমন বুঝলে হে? তারপর টাইটা খুলে ফেলে বললেন, বাঘ মানানো খুব শক্ত, আর সমস্ত মজাটা তো সেইখানেই। তবে আমার ভাইজের মতো মেয়ে হয় না, জেম অফ আ গার্ল, সব দিকে দিয়ে। তারপর ফিসফিস করে বললেন, আমি ঘাস খাই না তোর দাদার মতো, তোর পছন্দ ভালো লেগে থাক। আর এ তেজি ঘোড়াকে বাঘ মানানোর মজাই আলাদা। দু চারবার চারটি খাবি, যদি ফেটে যাবে তাতে কি, মরদের বাচ্চা হবি তো তেজি ঘোড়ার চাপবি। তুইও কি তোর দাদার মতো ভালো মানুষ নাকি? তুইও কি দাদা র্যাম্প? মেয়েদের কথায় উঠবি বসবি? অভি কিছু জবাব দেবার বা ভালো করে বোঝবার আগেই কাকা উঠে দাঁড়িয়ে কোট কাঁধে ঝুলিয়ে বাবলির ঘরের দিকে গেলেন। অভি শুনতে পেল বাবলিকে উনি বললেন, ওরে বাইরের লোক ঘরে বসে আছে, সে তো আর ভেতরের ঘরে আসতে পারবে না, যা যা তুইই যা, নেমন্তন্ন করে লোকে অতিথির সঙ্গে এমন ব্যবহার করে? তারপরেই কাকা জোরে জোরে রবীন্দ্রনাথের গানের কলি ভাসতে ভাসতে নিজের ঘরের দিকে গেলেন। ওরা পর কি আপন করে আপনারে পর। একা ঘরে বসে দাদার বন্ধু নিশিকদাকে দেখে শুনে অভি হেসে উঠল। বেজায় রসিক আর সরল তো ভদ্রতা, সত্যিই দাদার সঙ্গে কোনো মিলই নেই। বাবলি একটু পরে ফিরে এলো ঘরে, বাচ্চা মেয়ের মতো মুখ ফুলিয়ে ঝুপ করে বসে পড়ল সোফায়। অভির ওকে দেখে আশ্চর্য লাগছিল। ও যে গম্ভীর বুদ্ধিমতী ম্যাচিওর্ড মেয়েকে জানতো, তার সঙ্গে এ বাবলির কোনোই মিল নেই। বাবলি মুখ ফিরিয়ে বসেছিল। অভি বলল, আপনাকে এমনিতেই সুন্দর দেখায়, রাগলে যে এত সুন্দর দেখায় তা জানতে পেতাম না আজ আপনার বাড়ি না এলে। তারপর বলল, একটা কথা বলবো? বাবলি মুখ তুলে বলল, কি? মেয়েদের সেন্স অফ হিউমার কম, আমি কিন্তু ভেবেছিলাম আপনি তার ব্যতিক্রম। আপনার দারুণ সেন্স অফ হিউমার আছে বলেই আমার ধারণা ছিল। আপনিও যে অন্য মেয়েদের মতো তা আমার জানা ছিল না। বাবলি বলল, অন্য কথা বলুন। কি কথা? ইতিমধ্যে কাকিমা ঘরে এসে ঢুকলেন। অভি দাঁড়িয়ে উঠে বলল, কেমন আছেন বৌদি? কাকিমা জবাব না দিয়ে বাবলিকে ভৎসনার গলায় বললেন, তুই কি রে বাবলি, এতক্ষণ ওকে বসিয়ে রেখেছিস, বিয়েটিও কিছু দিসনি? বাবলি ঠাট্টার গলায় বলল, পৈটিক গোলযোগ। অভি বলে উঠল, না না বৌদি খাবো, আপনি বললে খাবো। বৌদি তক্ষুনি বেরিয়ে গিয়ে কিষান সিংয়ের সঙ্গে ফিরে এলেন। ট্রেতে ঠান্ডা বিয়ারের বোতল, বিয়ার মাগ বসিয়ে সঙ্গে ফিশ ফিঙ্গার নিয়ে প্লেটে। তারপর সেগুলো নামিয়ে রেখেই আবার চলে গেলেন, বোধহয় দাদাকে জামা কাপড় দিতে। বাবলির ঠোঁটের কোনায় হাসি ফুটে উঠল। ও ভাবল কাকিমা বিয়ারটা নিজেই আনতে পারতেন, কিন্তু মেয়েরা নিজেরা পানপাত্র ও সুরা নিয়ে এলে বুঝি সাকি সাকি মনে হয়। বাবলির হাসিটা অভির চোখে পড়ে থাকবে। অভি শুধল, আপনি হাসছেন কেন? এমনি। বাবলি বলল, এমনি হাসছি। বলেই উঠে এসে অভিকে বিয়ারের বোতল খুলে বিয়ার ঢেলে দিল। বলল, খান। তারপর বলল, আমার কথায় খাওয়া গেল না, কাকিমা বলতেই খাওয়া হলো। বেশ বেশ। অভি হাসল, বলল, আপনি খাবেন একটু স্যান্ডি? বাবলি ঠোঁট বেঁকালো। বাবলি বলল, আমার ওসব মেম সাহেবই ভালো লাগে না। অভি এক কথায় মনে মনে খুশি হলো। পরমুহূর্তেই ভাবল, এখনও নিজে বেশ পুরাতনপন্থী ও স্বার্থপর আছে, নিজেরা সবকিছু করে করতে পারে, কিন্তু মেয়েরা সেই জিনিস করলে চোখে লাগে, অপছন্দ হয়। হয়তো গোঁড়া, হয়তো পুরাতনপন্থী কোনো বিশেষ ব্যাপারে, কিন্তু তবুও অভির খুব ভালো লাগলো জেনে যে বাবলি ড্রিঙ্ক করে না। বাবলি বলল, যেন ওর মনের কথা বুঝতে পেরেই, আপনি যদি বিয়ে করেন তাহলে আপনার স্ত্রী ড্রিঙ্ক করা আপনি পছন্দ করবেন? অভি কি ভাবলো একটা, তারপর বলল, বোধহয় না। বাবলি বলল, জানতাম সব ছেলেরাই একরকম। মানে? বলে অভি চোখ তুলে তাকালো। বাবলি বলল, সব ছেলেরাই পরস্ত্রীর ড্রিঙ্ক করাটা পছন্দ করে, নিজের স্ত্রীরা ড্রিঙ্ক করুক এটা কোনো আধুনিক ছেলেরই পছন্দ নয়। অভি নিজেকে ডিফেন্ড করার চেষ্টা করলো না, চুপ করে রইল। হঠাৎ বাবলির কথা ঘোরাবার জন্য বলল, তাহলে কাল চলে যাচ্ছেন সকালের ফ্লাইটে? না, বিকেলের ফ্লাইটে। যাবেন এয়ারপোর্টে? না। বাবলি বলল, গিয়ে কি হবে, আরও কত লোক তো যাবে। অভি বলল, কত লোক নয়, দাদা বৌদি ও আমার দু একজন বন্ধু বান্ধব। আপনি যদি বলেন তাহলে তাদের সকলকে যেতে মানা করে দিতে পারি। তাহলে কি আপনি খুশি হবেন? আমি তো তা বলিনি। তাহলে কি? আপনি যদি এতই একা একা থাকা ভালোবাসেন তাহলে আসুন ইম্ফলে, সেখানে আপনাকে সব সময় কোম্পানি দেব। আমি ছাড়া আপনার কাছে আর কেউই থাকবে না। আপনি আমাকে জানার, কাছ থেকে দেখার সুযোগ পাবেন। তারপরে গলা নামিয়ে প্রায় ফিসফিস করে বলল, পরীক্ষায় তো আমি ফেলও করতে পারি, পরীক্ষা আপনার নেওয়া উচিত। বাবলি হাসল। আলো ভরা বসবার ঘরে লেমন ইয়েলো ফোম লেদারের সোফায় বসে থাকা বাবলিকে সত্যিই ভীষণ সুন্দর দেখাচ্ছিল। বাবলি বলল, আর আমি? আমারও পরীক্ষায় বসতে হবে তো। অভি মুখ তুলল, বলল, হয়তো আপনি পরীক্ষায় না বসেই পাশ করে গেছেন। বাবলি বলল, না, তা কেন হবে, সেটা ঠিক নয়। কোনো সময়েই কোনো অনুযোগ যেন না থাকে, কোনো ভুল বোঝাবুঝি যেন না থাকে। আমি পরীক্ষায় বসতে চাই, আপনারই মতো। অভি বিয়ার মাগে এক চুমুক দিয়ে বলল, বেশ তো, তাই হবে। দুজন পরীক্ষার্থী এবং দুজনই পেপার সেটার। পরীক্ষাটা কেমন হবে তাই ভাবছি, কোনো রকম নেপোটিজম হবে না তো? বাবলি হেসে ফেলল, বলল, জানি না। তারপর কাকা এলেন চান করে পায়জামা পাঞ্জাবি পরে। এসেই বিয়ারের গ্লাসে এক বড় চুমুক লাগিয়েই বললেন, আয় বাবলি, আমরা দুজনে সেই গানটা গাই। অভি বলল, অবাক গলায় বাবলির দিকে তাকিয়ে, আপনি গানও গান নাকি? বাবলি লজ্জা পেল, মাথা নাড়ল, বলল, না না। তারপর কাকার দিকে মুখ ঘুরিয়ে বলল, কি হচ্ছে কাকু, তুমি এসেই আবার গন্ডগোল শুরু করলে। কাকা গম্ভীর হবার ভান করে বললেন, হ্যাঁ, এখন তো আমি যত গন্ডগোলের গোড়া, আমাকে এখন সমূলে উৎপাটন করার সময় হয়েছে তোমার। কাকার দিন ফুরিয়েছে। বাবলি কথা ঘোরাবার জন্য বললেন, তুমি আর কাকিমা অভি থাকতে থাকতে একবার ঘুরে এসো না ইম্ফলে। কাকা বললেন, কেন, আমার বন্ধুর ছোট ভাইয়ের ঘাড়ে কেন উঠব? তোর মেসোমাসির অমন শক্ত ঘাড় থাকতে উঠলে ওদের কাছেই উঠব। যা কিপটে তোর মেশো, যাবো তো ভেবেছি কতবার, একবারও কি নেমন্তন্ন করলো? বাবলি বলল, কি খারাপ তুমি কাকু, কতবার মাসি ও মেশো লিখেছে তোমাকে, তুমি ভীষণ খারাপ লোক। কাকা আরেক ঢোক বিয়ার গিলে বললেন, এখন সব খারাপ লাগবে, কাকাকে ভালো লাগার দিন ফুরিয়ে গেছে। কি বল বাবলি? একটু পর কাকিমা এসে বসলেন। অভিকে বললেন, যখন খেতে ইচ্ছে করবে তার পনেরো মিনিট আগে বলবে অভি, আমি আর বাবলি সব ঠিকঠাক করবো, কেমন?
অভি বলল, আচ্ছা। তারপর অনেক গল্পগুজব হলো, ইম্ফলের গল্প, কোহিমার গল্প, কোহিমা থেকে ডিমাপুর যাওয়ার পথে ওদের সেই নাগা কাঠুরের কুড়েতে রাত কাটাবার গল্প। গল্পে গল্পে অনেক রাত হলো। একসময় কাকিমা উঠে গেলেন, বাবলিও গেল কাকিমাকে সাহায্য করতে। তারপর খেতে বসলো ওরা সকলে। খেতে বসে অভি বলল, বাহ, ফুল কে সাজিয়েছে বৌদি? ভীষণ সুন্দর সাজানো হয়েছে কিন্তু। আপনি? বৌদি বললেন, আমি নই, বাবলি। বাবলি? অভি ভাবল। বাবলি মনে মনে খুশি হলো। ও ভালো ফুল সাজায় এ কথাও জানে, সে জানায় কোনো নতুনত্ব নেই, কিন্তু পুরুষদের বেশিরভাগ পুরুষদের চোখেই এসব পড়ে না। তাদের বেশিরভাগই জানে না কি করে মেয়েদের এবং মেয়েদের নিজস্ব মেয়েলি গুণ স্বীকার করতে হয়। বাবলির ভেবে ভালো লাগলো যে অভি অন্য দশজন ছেলের মতো নয়। গল্প গুজব করতে করতে ওরা সকলে একসঙ্গে বসে খেল। খাওয়া শেষ হতে প্রায় এগারোটা বাজল। অভি খাওয়া শেষ হয়ে উঠেই বলল, এবার কিন্তু আমাকে উঠতে হবে। তারপর কাকার দিকে ফিরে বলল, নিমেষদা, ফোনে আমাকে একটা ট্যাক্সি ডেকে দেবেন? কাকা ধমকে উঠে বললেন, তোমার কি ব্যাপার বলো তো? তুমি কি আমার চাকরিটা খাবে? বাড়িতে গাড়ি থাকতে তোমাকে যদি এখন ট্যাক্সি করে দিতে দিই তাহলে বাবলি কি আমার আস্ত রাখবে? তারপরই কাকা গাড়ির চাবিটা দিয়ে বাবলিকে বললেন, এবার যা, অতিথির সঙ্গে অনেক খারাপ ব্যবহার করেছিস, এখন তার পাপ স্খলন করতে হবে। অভিকে বাড়ি পৌঁছে দিয়ে আয়। বাবলি বলল, আমি কেন, তুমি যাও। কাকা বললেন, ও তো প্রায় খায়নি কিছুই, কিন্তু আমি আড়াই বোতল বিয়ার, তার ওপর গান্ডে পিণ্ডে খাওয়া, আমি এখন কোথাও নড়ছি না। বলেই চারধার দেখে নিয়ে যখন দেখলেন কাকিমা রান্নাঘরে, তখন নির্ভয়ে বললেন, আমি এখন আমার বউকে জড়িয়ে ধরে ঘুমোবো বাবা, তোমাদের যেখানে যাবার যাও। বাবলি গ্যারেজ থেকে যখন কাকার সাদা রঙা ফিটার গাড়িটা বের করলো তখন এগারোটা বেজে পনেরো। বাবলি বেশ জোরে গাড়ি চালাচ্ছিল। দিল্লিতে রাত এগারোটা অনেক রাত। দিল্লি কলকাতার মতো নয়, এখানে সকলেই সকাল সকাল খেয়ে শুয়ে পড়ে। এক জায়গা থেকে অন্য জায়গায় এত দূর যে বড় কেউ একটা রাতে বেরোয় না। হু হু করে হাওয়া লাগছিল চোখে মুখে। বিয়ার এবং খাওয়া দাওয়ার পর অভির ঘুম ঘুম পাচ্ছিল। কোন পথ দিয়ে বাবলি যাচ্ছিল অভি জানে না। পথটার দুধারে বড় বড় গাছ, সুন্দর দেখাচ্ছে রাস্তাটা। মার্কারি ভেপার ল্যাম্পগুলোতে ভীষণ মোহময় স্বপ্নময় লাগছে। হঠাৎ অভি বলল, গাড়িটা থামান তো বাঁদিকে। বাবলি বলল, কেন, কি হবে? অভি যেন আদেশের সুরে বলল, থামাতে বলছি থামান।
বাবলি এই স্বরে অভ্যস্ত ছিল না। অভি যে ওকে আদেশ করতে পারে বাবলি ভাবতে পারেনি, কিন্তু বাবলির খুব ভালো লাগলো। বাবলিকে ছোটবেলা থেকে কেউ কখনো আদেশ করেনি। কারো আদেশ মানার মধ্যে যে এত আনন্দ তা ওর জানা ছিল না। ও যে কারো আদেশ বিনা প্রতিবাদে মানতে পারে এ কথাও নিজে জানত না। বাবলি গাড়িটা থামালো বাঁ দিক ঘেঁষে। গাড়ি থামিয়ে বলল, থামিয়েছি। অভি বলল, গাড়ি বন্ধ করে দাও। বাবলির হঠাৎ মনে হলো, অভির কি হলো, নেশা হয়নি তো? বাবলিকে বিনা ভূমিকায় এমন তুমি করে সম্বোধন করছে কেন? কথা না বলে বাবলি বলল, করেছি, বন্ধ করেছি। অভি কোনো কথা না বলে বাবলির দিকে সরে এলো। সরে এসে দুহাতে বাবলির মুখটা ধরে ওর চোখে চুমু খেল। বাবলি বাধা দিল না, মানা করল না। বাবলির সমস্ত শরীর এক আশ্চর্য আবেশে অবশ হয়ে এলো। বাবলি অস্ফুটে বলল, উম। অভি তারপর দুহাত দিয়ে বাবলিকে জড়িয়ে ধরল। জড়িয়ে ধরে বাবলির ঠোঁটটাকে নিজের ঠোঁটের মধ্যে নিয়ে একেবারে শুষে নিল, শুষে নিতে লাগলো। বাবলির হাত আলগা হয়ে এলো স্টিয়ারিং থেকে। কখন যে ও তা করলো ও জানে না। তারপর অজান্তে বাবলির হাত দুটি অভির গলা জড়িয়ে ধরল। বাবলি তা সজ্ঞানে করল না। বাবলির মস্তিষ্কের কোষে কোনো অজ্ঞাত আদেশ বাজল নীরব স্বরে। বাবলি তার দুটি লতানো হাতে তার নরম শরীরের সব সুগন্ধ, সব স্নিগ্ধতা, সব নম্রতা এই প্রথম জীবনে, এই প্রথম একজন পুরুষের সবল কঠিন বুকে সঁপে দিয়ে নিজের ঠোঁটের সব স্বাদ, মিষ্টত্ব একজন পুরুষের সিগারেটের গন্ধে ভরা রুক্ষ ঠোঁটে সমর্পণ করে নিজে ধন্য হল। কতক্ষণ ওরা ওভাবে ছিল ওরা জানে না। দূর থেকে পিছন দিক দিয়ে একটা গাড়ি আসছিল। তার হেডলাইটের আলোর বৃত্ত দুটি বাবলির গাড়ির আয়নার মধ্যে দুটি ছোট বিন্দু থেকে ধীরে ধীরে বড় হতে লাগলো। পেছনের গাড়ির আলোটা দ্রুত বড় হচ্ছিল, দ্রুত কাছে এগিয়ে আসছিল, এবার চোখ ধাঁধিয়ে দিচ্ছিল। অভি বাবলির বুকের ভাঁজে মুখ রেখে বিড়বিড় করে বলল, ইম্ফলে আসবে তো? বাবলি যেন ঘুমের মধ্যে ঘোরের মধ্যেই বলল, আসবো আসবো, তুমি দেখো ঠিক আসবো। তারপর ওরা সরে গেল। বাবলি গাড়ি স্টার্ট করলো। এমন সময় পিছনের গাড়িটা ওদের ওভারটেক করেই ওদের একেবারে সামনে এসে ব্রেক কষে দাঁড়ালো। হঠাৎ ওরা অবাক হয়ে দেখল বাবলির কাকা এবং অভির নিমেষদা ট্যাক্সি থেকে নামলেন। তারপর পান চিবোতে চিবোতে ওদের গাড়ির দিকে এগিয়ে এলেন। তারপর ঝুঁকে পড়ে অভির দিকে জানালা দিয়ে মুখ ঢুকিয়ে অভির কাঁধে চাপড় মেরে বললেন, সাবাস ছোকরা, তুমি তো রীতিমতো ফার্স্ট ওয়ার্কার হে। তারপরেই বাবলিকে বললেন, এতদিনে তুই গাড়ি চালাতে শিখেছিস, খুব খুশি হলাম।
অভি গাড়ির দরজাটা খুলে দিতে যাচ্ছিল পেছনের। নিমেষদা বললেন, পাগল, আমি কি অমন বেরসিক? তোমাদের কাকিমা বললেন দিল্লিতে মেয়েরা আজকাল খুব আনসেফ, তুমি ট্যাক্সি নিয়ে যাও, ফেরার সময় বাবলির সঙ্গে ফিরো, একা একা রাতে ওর এতখানি পথে আসা ঠিক হবে না। বুঝলি বাবলি, তোর কাকিমা বুঝতে পারেনি যে বিপদ ছিল যাওয়ার পথে, ফেরার পথে না। অভি আবার বলল, নিমেষদা আসুন না, উঠে আসুন। কাকা বললেন, আমি আগে পাইলটিং করে যাচ্ছি, তোমাদের বাড়ির নিচের পানের দোকানে মুশকিপাতি জর্দা দিয়ে দুটো মঘাই পান খাবো, তোমরা আস্তে আস্তে এসো, তারা নেই। Take your own time, the night is very year. ট্যাক্সিটা এগিয়ে যেতেই বাবলি চাপা হাসি হাসল, বলল, কাকুটা এত অসভ্য না। বাবলি কথা শেষ করতে পারল না। বাবলির মুখ বন্ধ করে দিল অভি চুমু খেয়ে। বাবলি আনন্দে নতুন অস্বস্তিতে ছটফট করে উঠল, বলল, আর না, এখন আর না, প্লিজ, এখন আর না অভি, এখন আর না। অভি ওকে ছেড়ে দিয়ে বলল, বলো ইম্ফলে আসবে তো? বাবলি অভির বুকে মুখ রেখে বলল, আসবো আসবো, তুমি দেখো ঠিক আসবো, আসি কিনা দেখো। বাবলির ভাবতেই ভালো লাগছিল, কত মাস পরে দেখতে পাবে অভিকে। প্রেসারাইজড প্লেনের ভেতরে বসে শুনতে পাওয়া মৃদু গুনগুনানির মতো ওর মনটা গুনগুন করছিল। আগে সবাই বলতো কৈরাঙ্গি, কৈরাঙ্গি এয়ার স্ট্রিপ, কিং কংক্রিটের ছিল না, তখন এক ফালি সবুজ মাঠ শুধু। কিন্তু এখন যেখানে প্লেন নামে ইম্ফলে, সেখানে এয়ারপোর্ট নাম তুলিহাল। নাগা পাহাড়ের মাথার উপর দিয়ে অনেকক্ষণ ফকার ফ্রেন্ডশিপ প্লেনটা উড়ে আসে শিলচর থেকে। তারপরেই হঠাৎ স্বপ্নের সাংগ্রিলার মতো দুটো উঁচু পাহাড়ের মাঝের ফাঁক ফুঁড়ে প্লেনটা চিলের মতো ছায়া ফেলে ইম্ফল উপত্যকার উপর। সবুজ সবুজ, চারিদিকে যতদূর দেখা যায় শুধু হলুদ আর সবুজ, পাকা ধানের হলুদ, কাঁচা ধানের সবুজ। ইম্ফল উপত্যকাকে অনেকে বলেন গ্রানারি অফ গড। উপর থেকে দেখা যাচ্ছিল এয়ারপোর্টের পাশে গাড়ি, জিপ, ট্রাক সব দাঁড়িয়েছিল। প্লেনটা নামছিল। পেটের তলার চাকা দুটো একটা ঝাঁকি দিয়ে আগেই নেমে পড়েছিল নিচে। ধীরে ধীরে নিচের বাড়ি, গাড়ি, জমি সব কাছে চলে এধ্যস অধ্যস করে এপারে প্রথমে সামনের চাকাকে, তারপর পিছনের চাকা দুটো মাটি ছুঁল। তারপর ট্যাক্সিংয়ের করে এসে প্লেনটা স্থির হয়ে দাঁড়ালো টারম্যাকের উপর। সিঁড়ি দিয়ে নামবার সময় বেড়ার কাছে ভিড় করে দাঁড়িয়ে থাকা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের নিতে আসা ও বিদায় দিতে আসা লোকজনের দিকে তাকালো বাবলি। ও ভেবেছিল সকলের মাথা ছাড়িয়ে ও অভির মাথা দেখতে পাবে। হ্যান্ডসাম, ভালো, স্মার্ট, সত্যিই স্মার্ট অভিকে, বাবলির একান্ত অভিকে। কিন্তু কাঁধে ব্যাগ ঝুলিয়ে ও যখন প্যাসেঞ্জার্স লাউঞ্জে এসে ঢুকলো, তখনও অভির দেখা পেল না। শুধু অবাকই নয়, রীতিমতো ক্ষুব্ধ হলো বাবলি।
বাবলি আসার তারিখ জানিয়ে শেষ চিঠি লিখেছিল ও। তার উত্তরে মস্ত বড় চিঠি পেয়েছিল অভির কাছ থেকে। টেলিগ্রাম পাঠিয়েছিল তিন দিন আগে অভিকে এয়ারপোর্টে আসতে বলে। তা সত্ত্বেও এয়ারপোর্টে ওকে নিতে না আসার কোনো ব্যাখ্যা খুঁজে পেল না ও। অভির অসুখ বিসুখ করেনি তো? এ কথা ভেবেই ওর মনটা দ্রবীভূত হয়ে গেল। ভাবল, আহা বেচারা, বিদেশ বিভুঁই জায়গা, একেবারে একা থাকে, হয়তো জ্বরের ঘোরে বেহুশি হয়ে আছে। অভির অসুখের কথা মনে হওয়ায় দুঃখের সঙ্গে একরকম ভালো লাগাতেও ওর মন ছেয়ে এলো। অভিকেও অনেক যত্ন করবে, সেবা করবে, ওর কপালে ওডিকোলনের পটি দেবে, থার্মোমিটার দিয়ে জ্বর দেখবে, নিয়ম করে ওষুধ পথ্য খাওয়াবে, দরকার হলে সারা রাত জেগে বসে থাকবে ওর মাথার কাছে। এমনকি বাবলি কল্পনায় অভির ঘরও যেন দেখতে পেল, যে ঘরও কখনো দেখেনি। অভির ঘর, ঘরের আসবাবপত্র, অভির শয্যাশায়ী চেহারা সবই যেন ওর চোখের সামনে ফুটে উঠল। মনে মনে অভিকে ক্ষমা করে দিল বাবলি। কিন্তু পরক্ষণেই চিন্তা হলো, যাবে কি করে অভির বাড়িতে? বাড়ি তো চেনে না। তারপর নিজেই মুশকিল আসান করলো এই ভেবে যে মেসোমশাইয়ের অফিসের দারোয়ান চা কেয়ারটেকারের কাছ থেকে ঠিকানাটা জোগাড় করে নেবে। প্যাসেঞ্জার লাউঞ্জে বেশ অনেকক্ষণ বসে থাকার পর মালপত্র এলো প্লেন থেকে। ওর সুটকেসটা এসে পৌঁছালো, কিন্তু তখনও অভি এলো না। অভির আসার আর কোনো সম্ভাবনাই নেই, এ কথা বোঝালো ও নিজেকেই। এয়ারপোর্টে ট্যাক্সি দেখতে পেল না, ইন্ডিয়ান এয়ারলাইন্সের বাসেই যাবে ঠিক করলো। ট্যাগ মিলিয়ে সুটকেসটা বের করে যখন বাসে তোলার বন্দোবস্ত করছে, এমন সময় দূর থেকে একটা ঘন বাদামি রঙা গাড়িকে আসতে দেখল এয়ারপোর্টের দিকে প্রচণ্ড বেগে। গতবারে এখানে এসে যাদের সঙ্গে পরিচিত হয়েছিল বাবলি, তাদের মধ্যে কারোরই এ গাড়ির রং নাই। অতএব গাড়িটার দিকে না চেয়েই চিন্তান্বিত মুখে বাবলি বাসে উঠে পড়ল। গাড়িটা ততক্ষণে এসে গেছে। গাড়িটা থামতেই বাঁদিকের দরজা খুলে ঝুমা দৌড়ে নামল। নেমেই দৌড়ে এসে এদিক ওদিক কাকে যেন খুঁজতে লাগলো। ঝুমা এপাশে ওপাশে তাকিয়ে তারপর এয়ার হোস্টেসদের মধ্যেই একজনকে দেখতে পেয়ে হাত নাড়ল, বলল হাই। ঝুমা এয়ার হোস্টেসদের সঙ্গে দাঁড়িয়ে কথা বলতে লাগলো। বাসের জানলায় বসে বাবলির মনে হলো ঝুমা তার বন্ধুর এয়ার হোস্টেসকে বাবলির মতো কেউ এসেছে কিনা সে কথা জিজ্ঞেস করছে। ইতিমধ্যে অভিও নেমে এসেছে গাড়ি থেকে। একটা নেভিরো কর্ডরয়েড ফ্লেয়ার পরেছে অভি, তার উপরে সাদা কলারওয়ালা গেঞ্জি, গায়ে নেভি ব্লু ব্লেজার, ব্লেজারের পিতলের বোতামগুলো অভির সানগ্লাসের কাঁচ ও অভির হাসতে থাকা দাঁত রোদে ঝিকমিক করছে। বাবলি এই ঝকঝকে পুজো পুজো রোদ ভরা সকালেও গায়ে জল পড়া বেড়ালনির মতো মিইয়ে গেল। প্রথমেই ওর মনে হলো যে রিটার্ন ফ্লাইটে একটা সিট পেলে ও এক্ষুনি দমদম হয়ে দিল্লি ফিরে যায়, কিন্তু কি করবে ও বুঝতে পারল না। যেদিকে ঝুমা ও অভি ছিল তার বিপরীত দিকে ও চেয়ে রইল, যাতে ওদের চোখে না পড়ে, ওরা ওকে দেখতে না পেয়ে ফিরে গেল। একটা দিন কোনো হোটেলে কাটিয়ে ও কালই আবার দিল্লি ফিরে যাবে। আর যদি অভিরা ফিরে চলে যায় এক্ষুনি, তবে তো আজই যাবে, নিশ্চয়ই যাবে।
অন্যদিকে চেয়ে শক্ত করে গ্রীবা ঘুরিয়ে বসেছিল বাবলি। এমন সময় একেবারে ওর কানের কাছে ঝুমার গলা পেল। ঝুমা বলল, এই বাবলি। ঝুমার গলার সুরে অস্বাভাবিক কিছু ছিল না, সহজ বন্ধুত্বের উদার সুরই ছিল তাতে। ঝুমা বাবলির কাঁধে হাত রেখে ওর কানের কাছে মুখ নামিয়ে এনে বলল, চল শিগগির, তোর জন্য দাঁড়িয়ে আছে। বাবলি ধরা পড়ে গেছিল, তখন না নেমে উপায় ছিল না, নইলে লোকজনের সামনে যাত্রা করতে হতো। বাস থেকে নামতেই অভি হাত জোড় করে নমস্কার করে বলল, স্বাগতম, আমি হোটেল the অভির ম্যানেজার, আপনাকে নিতে এসেছি। I wish you a very happy holiday. বাবলির ঠোঁট দুটো একটু ফাঁক করল। একটু দুঃখ ও আনন্দ মেশা হাসিতে বাবলির ঠোঁট ভরে গেল। অনেকদিন পর অভিকে দেখে ভারী ভালো লাগলো বাবলির। অভি বাবলির সুটকেসটা তুলতে তুলতে বলল, বাবা এত ভারী কেন? সোনা টোনা আনলেন নাকি স্মাগল করে? বাবলি অনেক কষ্টে স্বাভাবিক হলো, স্বাভাবিক করলো নিজেকে। ঝুমার সামনে নিজেকে ছোট করতে রাজি ছিল না ও। বলল, সোনা নয়, তবে অনেক পাটালি গুড় আছে, কাকিমা দিয়ে দি আপনার জন্যে। কলকাতা থেকে দিল্লিতে আনিয়ে দিল্লি থেকে ইম্ফলে পাঠিয়েছেন আপনার জন্য শুধু। ঝুমা অভিকে বলল, তুমি বুঝি খুব পাটালি গুড়ের ভক্ত অভিদা? তুমি কথাটা বাবলির কানে ধক করে লাগলো। বাবলি বুঝলো এই পুজোটা মিছিমিছি নষ্ট করলো। দিব্যি দিল্লির কালীবাড়ির পুজোতে মজা করা যেত। দিল্লির বাঙালিদের কাছে পুজো একটা খুব বড় ব্যাপার, কলকাতার বাঙালিদের চেয়েও বড়। পুজো একটা সম্মিলনী, সত্যিকারের রিইউনিয়ন। কত লোকের সঙ্গে মেলামেশা হতো, কত বান্ধবী আর বন্ধু ওর। তা না, সব ছেড়ে এই পচা ইম্ফলে মরতে এলো বাবলি। রাক্ষসীটা এতদিনে অভির মাথাটা চিবিয়ে খেয়েছে। কি করে এরই মধ্যে ঝুমার সঙ্গে অভির এতখানি অন্তরঙ্গতা হলো বাবলি বুঝতে পারল না। কিন্তু অভি ঘুণাক্ষরেও এই অন্তরঙ্গতার কথা জানায়নি বাবলিকে। এতেই পরিষ্কার বোঝা যাচ্ছে যে এই অন্তরঙ্গতা অভিও গোপন রাখতে চেয়েছিল। বাবলির কানে কানে ঝুমা বলল, কনগ্রাচুলেশনস। তারপর বলল, তুই যে এত বড় চালাক আর মিথ্যেবাদী তা আমি জানতাম না। যাই হোক, দমদমে সেদিন যা বলেছিলাম তা ভুলে যাস। আমি এয়ার হোস্টেস, দিনের মধ্যে অনেকবার মুখের মেকআপ ধুতে হয় আমাদের। আমার সেই ভুল করে ভুল লোককে ভালোবাসার ভুল ধুয়ে ফেলতে সময় লাগেনি। আমি কপি রিডার নই, তুই আমাকে ভুল বুঝিস না। তারপর হঠাৎ খুব গম্ভীর হয়ে গিয়ে বলল, তোকে আমার একটুকুও বলার ছিল। অভিদা তোর সম্বন্ধে সবকিছু বলেছে আমাকে। তবে তুই যদি বলতিস যে তুই চিনিস অভিদাকে, তাহলে হয়তো আমি আমার নিজের কাছে এত বড় একটা প্রবলেম হতাম না, তোর কাছেও হয়তো ছোট হতাম না। অভি এসে দরজা খুলে স্টিয়ারিংয়ে বসলো, দুম করে দরজা বন্ধ করলো। ঝুমা সঙ্গে সঙ্গে অন্য লোক হয়ে গিয়ে বলল, বাবা, আনন্দের চোটটা দরজার উপরে কেন? অভি হেসে ফেলল, কিন্তু জবাব দিল না। পথে বাবলি বিশেষ কথা বলছিল না, যা বলার ঝুমাই বলছিল। নিজে হাসছিল, ওদের হাসাচ্ছিল।
কথা খুব ভালো বলে ঝুমা। ঝুমার মতো ভালো কথা বলতে পারে এমন কাউকে বাবলি অন্তত জানে না। হঠাৎ অভি বলল ঝুমাকে, এখন তো তোমার বান্ধবী এসে গেছে, এবারে তো আর তোমার আমার বাড়িতে থাকতে আপত্তি নেই, তবে চলো তোমার হোটেল ঘুরে যাই, সুটকেসটা তুলে নিয়ে যাই একেবারে। বাবলির গা রাগে জ্বালা করতে লাগলো। ও এখানে এসেছিল অনেক আশা নিয়ে, অভির সঙ্গে একা থাকবে, গাড়ি করে দুজনে ঘুরবে অনেক জায়গায়। ঝুমার সঙ্গে এবং ঝুমার খপ্পরে যে তাকে থাকতে হবে এ তার জানা ছিল না। বাবলির নীরবতা দেখে ঝুমা বলল, না না, আমি হোটেলেই থাকবো, সব গুছিয়ে টুছিয়ে বসেছি, আবার ঝামেলা করা কেন, তাছাড়া আর কদিনই বা থাকবো। অভি অবাক হলো, একবার চকিতে বাবলির মুখের দিকে তাকিয়ে নিল ও। তারপর বলল, সে কি, তুমি না বলেছিলে ছুটি নিয়েছ, এখানেই কাটাবে পূজাটা? বলেছিলাম, হেসে বলল ঝুমা। তারপর বলল, ছুটি নিলে বুঝি ছুটি ক্যান্সেল করা যায় না? অভি বলল, বাবলি কি বলছে? বাবলি বলল, আমি আবার কি বলবো, ঝুমার সঙ্গে থাকলে তো মজাই হতো, কিন্তু ওর বোধহয় মজা হবে না আমার সঙ্গে থাকলে, ওকে জোর করা কি ঠিক হবে? ঝুমা আবারও হাসল, হেসেই বলল, যা বলেছিস বাবলি, ঠিক হবে না। বাবলি মনে মনে খুব রেগে গেল। ঝুমা চিরদিনই এমন, ও এত সপ্রতিভ যে সবসময়ই বাবলি ওর কাছে এলেই হীনমন্য বোধ করে। কোনো দিক দিয়েই বাবলি ঝুমার যোগ্য যে নয় সে কথা বাবলি জানে বলেই ঝুমাকেও কখনোই তেমন সহ্য করতে পারেনি। আজ যখন ঝুমা তার জীবনের একটা অন্যতম প্রধান প্রাপ্তির পথে দাবিদার হয়ে দাঁড়িয়েছে, তখন ঝুমাকে সহ্য করা ওর পক্ষে সত্যিই মুশকিল। ঝুমার হোটেলের সামনে গাড়ি থামিয়ে অনেক পীড়াপিড়ি করলো অভি ওদের সঙ্গে যেতে, কিন্তু ঝুমা তেমনই হেসে হেসেই নেমে গেল। বাবলি চুপ করেছিল। ঝুমা যাওয়ার সময় চলি রে বাবলি বলে চলে গেল দৌড়ে। মাঝপথে হোটেলের বারান্দায় ফিরে দাঁড়িয়ে হাত তুলে বলল, have a nice time. Babli একটা সংক্ষিপ্ত thank you বলল উত্তরে। অভি চেঁচিয়ে বলল, দুপুরে খাওয়ার পর আসছি কিন্তু, দুটোর সময় লটা লেকে যাব, রেডি থাকতে হবে। বাদবাকি পথটা কোনো কথা বলল না অভি বাবলির সঙ্গে।